লাগলো দেশের গায়ে।
নানা ঢঙ্গের স্লোগান এখন মাইকে শোনা যায়।
নির্বাচনের বাতাস আবার লাগলো দেশের গায়ে। নানা ঢঙ্গের স্লোগান এখন মাইকে শোনা যায়।
অমুক ভাইয়ের চরিত্র তো ফুলের মতো ফ্রেশ।
তমুক ভাইয়ের হৃদয় জুড়ে সোনার বাংলাদেশ।
অমুক ভাইয়ের চরিত্র তো ফুলের মতো ফ্রেশ।
তমুক ভাইয়ের হৃদয় জুড়ে সোনার বাংলাদেশ। হায় রে স্লোগান, হায় রে আমার অমুক তমুক ভাই, ভোটের আগে তোমরা থাকো, ভোট শেষে আর নাই।
হায় রে স্লোগান, হায় রে আমার অমুক তমুক ভাই, ভোটের আগে তোমরা থাকো, ভোট শেষে আর নাই, ভোট শেষে আর নাই, ভোট শেষে আর নাই রে, ভোট শেষে আর নাই।
ও ভাই রে ভাই।
আর ধোকা দিও না, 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 না।
ভোট চুরি কইরো না, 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 না। আর ধোকা দিও না, ভোট চুরি কইরো না।
আগের দিনের কথা মনে পইড়া যায় ভাইরে,
ফেসিজমের কথা মনে পইড়া যায়। নির্বাচন কি সুষ্ঠু হবে রে, নির্বাচন কি সুষ্ঠু হবে রে? লোকে বলে, ও বলে রে, নির্বাচনের নাই কোনো দরকার। লোকে বলে, ও বলে রে, নির্বাচনের নাই কোনো দরকার। ডক্টর ইউনূস থাকো তুমি, ডক্টর ইউনূস থাকো তুমি, বছর করো পার। লোকে বলে, ও বলে রে, নির্বাচনের নাই কোনো দরকার। লোকে বলে, ও বলে রে, নির্বাচনের নাই কোনো দরকার।
দেখো দুর্নীতি অনিয়মে ভরে গেছে সারা দেশ, মানুষের হাহাকার চৌদিকে।
দুর্নীতি অনিয়মে ভরে গেছে সারা দেশ, মানুষের হাহাকার চৌদিকে।
এই দুঃসময়ে সঙ্গের সাথী বিপ্লবী ভাই সবার সাথী।
দুঃসময়ে সঙ্গের সাথী বিপ্লবী ভাই সবার সাথী। জুলাই মার্কা নিয়া আইসাছে, ভোট দিও গো ভাইজান জুলাই মার্কাতে। ওরে ভোট দিও গো ভাইজান শাপলা মার্কাতে। চলো চলো দলে দলে সাথী, ওরে ভোটের দিনে ভোট দেব জুলাই মার্কাতে। ভোট দিও গো ভাইজান শাপলা মার্কাতে। ওরে ভোট দিও গো ভাইজান বিডিআর মার্কাতে। ওরে ভোট দিও গো ভাইজান দেশের মার্কাতে।